গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর দেখুন, এটা সেই দেশি মুরগি, দেশি মুরগির মাংস রান্না হচ্ছে। মুরগিটা অনেকটাই বড়, আর পরের দিন আমাদের নিরামিষ, তাই সব মাংসটা রাত্রিবেলাতেই খেয়ে নিতে হবে। তার জন্য পুরো মাংসটা এখানে কষা কষা করেই রান্না করব, কারণ অনেকটা মাংস। আর আমাদের বাড়ির মুরগিগুলো কিন্তু খুব ওয়েটের হয়, 3 কিলো, 3.5 কিলো, 2.5 কিলো, 2 কিলো এরকম হয়। আর বলুন, অতটা মাংস একবারে খাওয়া সম্ভব কি না? তবে হ্যাঁ, এটা হয়তো পোলট্রি বা অন্য কোনো মুরগি হলে খাওয়া যেত না, এটা দেশি মুরগি বলেই সম্ভব, সবাই একটু বেশি করে খেয়ে নিতে পারবে। আর আজকে ছিল হাটবার, শ্বশুরমশাই হাট থেকে এনেছিল মাছ, কিন্তু মাছটা করব না, কারণ এতগুলো মাংস খেয়ে নিতে হবে, আর তার উপরে মাছ করলে আর খাওয়ার লোক হবে না। তো তাই জন্য মাছটা ভেজে রেখে দেবো, আর এই মাংসটাই রান্না করে নেবো, চিকেন। তো এই মুরগিটা বেশি দিন হয়নি, ডিম পাড়ছিল, ডিম পাড়া বন্ধ দিয়েছে। তো সবাই মিলে সিদ্ধান্ত করলো যে হ্যাঁ, এই মুরগিটাই খাওয়া যাক। আর শীতের সময় দেশি হাঁস বা দেশি মুরগি বেশি খেতে ভালো লাগে, টেস্ট হয়। আর শ্বশুরমশাই আজকে বাজার থেকে এনেছিল সেই মুরলি মাছ, মানে যেটাকে শঙ্কর মাছও বলা হয়। আমি জানি না ঠিক ওই মাছটাকেই শালপাতা মাছ বলা হয় কি না, তবে সেম ওরকমই দেখতে। তো ওই মাছটাই আমাদের রান্না হবে, মানে ভেজে রেখে দেবো, শ্বশুরমশাই এনেছে, আর এই মাংসটা রান্না হবে। আসলে মেয়েরা যত ভালোই করে রান্না করুক না কেন, কখনো কারোর মন পাওয়া যায় না। তো সর্বস্ব দিলেও কাউকে তুমি ভালো করতে পারবে না, মানে মানুষের কোনো কিছুতেই ভালো হয় না, তোমাকে আঘাত দেবেই। তো যতটুকু সম্ভব ভালো করার ততটুকু ভালো করি, ভালো করে রান্না করার চেষ্টা করি। তো আশা করি ভালোই লাগবে। আর এখানে হাজব্যান্ড এসেছিল, বলছিল আমাকে কিছু কষা মাংস তুলে দাও, তো আমি কিছু কষা মাংস তুলে দিয়েছিলাম। তো হাজব্যান্ড খাচ্ছিল, আমাকে বলছিল তুমিও একটু নাও। তো আমি জাস্ট একটু নিয়েছিলাম যে টেস্ট করার জন্য ঝাল লবণটা ঠিক আছে কিনা। আর এখানে দেখুন সেই মাছটা ভেজে নিচ্ছি। এই মাছটা আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না, তবে বাজারে এনেছিল প্রায় ওই নাকি 52 কেজি না 54 কেজি হবে সম্ভবত, এতটাই বড়। তো মাছটার দামও অনেক। আমার শ্বশুরমশাই এনেছিল 500। আমরা যেহেতু চারজন মানুষ, তো তাই জন্য 500 মাছ এনেছিল। আর এখানে দেখুন চিকেনটা আমার রান্না হয়ে গেছে, কি সুন্দর কালার এসে।